মাইক্রোসফট ওয়ার্ডে দেখুন এখানে আমি একটি নতুন প্যারাগ্রাফ ক্রিয়েট করলাম। দেখুন নতুন প্যারাগ্রাফের ফার্স্ট লাইনে দেখুন একটা স্পেস ক্রিয়েট হয়ে গিয়েছে। আবার দেখুন আমি আরেকটি নতুন প্যারাগ্রাফ ক্রিয়েট করলাম এবং ফার্স্ট লাইনে একটু স্পেস ক্রিয়েট হয়ে গিয়েছে। তাহলে এই রকমই মাইক্রোসফট ওয়ার্ডের তিনটি গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আলোচনা করব। তবে তার আগে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন। নাম্বার ওয়ান, মাইক্রোসফট ওয়ার্ডে আপনি যখন টাইপ করতে যাবেন তখন ধরুন আপনার পেজের মধ্যেখানে আপনার লেখার প্রয়োজন রয়েছে, তাহলে আপনি কীভাবে টাইপ করবেন? দেখা যায় ধরুন আপনি এখানে টাইপ করছেন এবং মধ্যে যখন আপনি করতে যাবেন তখন হয়তো আপনি দেখুন আপনি হয়তো এই কার্সারটিকে আপনি ইন্টার দিয়ে নিচে এইভাবে নিয়ে আসবেন বা তারপরে দেখুন এইভাবে যাবেন, তাহলে দেখুন অনেক সময় লেগে যাবে। তাহলে এই কাজটি দেখুন আপনি খুব সহজে করে নিতে পারবেন। কিভাবে? দেখুন ধরুন আমি এখানে টাইপ করব, তো দেখুন মাউসের যে লেফট বাটন রয়েছে আমি দুবার পর পর চেপে ধরলাম, দেখুন কার্সারটি এখন এখানে চলে এসেছে। এখন আমি এখানে টাইপ করতে পারবো। তারপরে দেখুন ধরুন একদম নিচের দিকে এখানে আমি টাইপ করব, দেখুন এখানে দুবার প্রেস করলাম, দেখুন কার্সারটি এখানে চলে এসেছে এবং এখানে আমি টাইপ করতে পারবো। তাহলে এইভাবে আপনি খুব সহজেই যে কোনো জায়গায় আপনি টাইপ করতে পারবেন। নম্বর টু, প্যারাগ্রাফের ফার্স্ট লাইন সেখানে স্পেস কিভাবে রাখবেন? দেখুন এখানে যে ফার্স্ট লাইন রয়েছে, এখানে ধরুন ফার্স্ট লাইনে আপনি স্পেস রাখতে চান, তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে আপনি স্পেস বার এইভাবে প্রেস করে আপনি স্পেস ক্রিয়েট করেন। আবার দেখুন এখানে নতুন একটি এখানে প্যারাগ্রাফ ক্রিয়েট করলাম, তারপরে দেখুন ফার্স্ট লাইনে এখানে স্পেস বার দিলাম, তারপরে দেখুন স্পেস ক্রিয়েট করলেন। কিন্তু এই সিস্টেম আপনি অটোমেটিক কীভাবে করবেন সেটা দেখাচ্ছে। দেখুন ফার্স্ট আমি সিলেক্ট করে দিলাম, সিলেক্ট করে দেওয়ার পর দেখুন এখানে প্যারাগ্রাফ অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন এখানে ইন্ডেন্টেশনের মধ্যে দেখুন স্পেশাল অপশান রয়েছে, এখানে ক্লিক করলাম। তারপরে দেখুন ফার্স্ট লাইন অপশান রয়েছে, এখানে ক্লিক করলাম। তারপরে দেখুন এখানে বাই এই যে অপশান রয়েছে, এখানে আমি ওয়ান পয়েন্ট সিক্স করে দিলাম, তারপরে ওকে দিয়ে দিলাম। এখন দেখুন এখন যদি আমি এখানে এন্টার দিই, দেখুন নতুন প্যারাগ্রাফের সাথে এখানে দেখুন স্পেস ক্রিয়েট হয়ে গিয়েছে। আবার দেখুন আমি এখানে আরেকটি প্যারাগ্রাফ ক্রিয়েট করলাম, দেখুন ফার্স্ট লাইনে স্পেস ক্রিয়েট হয়ে গিয়েছে। এইভাবে দেখুন নিউ প্যারাগ্রাফে ফার্স্ট লাইনে স্পেস ক্রিয়েট করে নিতে পারবেন। নম্বর থ্রি, নম্বর থ্রি দেখুন ধরুন গুগল থেকে যে কোনো টেক্সটটা আপনি যখন নেবেন, তখন আমি কপি করে ওয়ার্ডে নিয়ে এলাম, পেস্ট করে দিলাম ওয়ার্ডে। দেখুন এখানে অনেকগুলি দেখুন এখানে হাইপার লিঙ্ক দেখাচ্ছে, যেগুলি দেখুন কালার রয়েছে, এগুলো হচ্ছে হাইপার লিঙ্ক। এই হাইপার লিঙ্কগুলিকে আপনি কিভাবে রিমুভ করবেন, এই রিমুভ করার পদ্ধতি দেখাচ্ছে আপনাদের। দেখুন ফার্স্ট আমি একটু সাইজ বাড়িয়ে দিচ্ছি।
দেখুন যখন আপনি ধরুন এখানে এই যে হাইপার লিঙ্ক রয়েছে ফার্স্টে, এই হাইপার লিঙ্ক আপনি রিমুভ করবেন। যে ফার্স্ট পদ্ধতি, ধরুন আপনি এখানে মাউসের লেফট রাইট বাটন ক্লিক করলেন, ক্লিক করার পর দেখুন এখানে এই যে অপশান চলে এসেছে একটা, এই অপশানের মধ্যে এখানে দেখুন রিমুভ হাইপার লিঙ্ক অপশান রয়েছে, রিমুভ হাইপার লিঙ্ক এই অপশানে ক্লিক করে দিলাম। দেখুন এখন কিন্তু এখান থেকে হাইপার লিঙ্ক রিমুভ হয়ে গিয়েছে। কিন্তু